আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসছি চরমোনাই থেকে, YouTube channel M T C Media. Charmonai বার্ষিক ফাল্গুনের মাহফিল শুরু হতে যাচ্ছে, সেই লক্ষ্যে পাঁচটি মাঠের বিভিন্ন সেক্টরের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সনে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। নদীর পাড় থেকে ট্রলারে আসা প্যান্ডেলের খুঁটি বাঁশ চরমোনাই ইউনিয়ন বাংলাদেশ মুজাহিদ কমিটি আট নং ওয়ার্ড থেকে কালেকশন করা বাঁশ মোহাম্মদ বেল্লাল হোসেনের নেতৃত্বে চরমোনাই ময়দানে আনা হয়েছে এবং চার নাম্বার মাঠের রোলারের কাজ শেষ, সমতল করার। দুই নম্বর মাঠের রোলারের কাজ চলতেছে ধারাবাহিকভাবে। আজকে চার তারিখ, চার এক সরি চার দুই দুই হাজার বাইশ চরমোনাই তিন নম্বর মাঠে রোলার দিয়ে সমতলের কাজ চলতেছে। এরকমের প্রত্যেকটি জায়গায় মাহফিল উপলক্ষে কার্যক্রম চলতেছে। দৈনিক ভিডিও পেতে আমার পরিচালনায় যে চ্যানেলটি রয়েছে ইউটিউব, আপনার সাথে থাকবেন। সাথে থেকে চরমোনাই ফাল্গুনের মাহফিল ও চরমোনাই মাদ্রাসা, চরমোনাই শায়েখদের সকল খবর পেতে আমাকে উৎসাহিত করুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এবং দোয়া নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখতেন, চরমোনাই বার্ষিক মাহফিলের জন্য সবাইকে
ভিডিও করতেছি বাসান্তেছে। বাংলাদেশ মুজাহিদ কমিটি চরমোনাই ইউনিয়ন আট নং ওয়ার্ড মোহাম্মদ বেল্লাল হোসাইন সদর এর নেতৃত্বে চরমোনাই ইউনিয়ন থেকে চরমোনাই ফাল্গুনের মাহফিল উপলক্ষে প্যান্ডেলের খুঁটি বাঁশ কালেকশন করে চরমোনাই মাদ্রাসার ময়দানে এনেছেন। যে ব্যক্তি হাঁটতেছে উনি হচ্ছেন সদর সাত নং ওয়ার্ড চরমোনাই ইউনিয়ন এবং এখানে উপস্থিত আছেন সেক্রেটারি সহ আরও দায়িত্বশীল বৃন্দ। এ মুজাহিদ কমিটির সদর কেডা? মোহাম্মদ সোহাগ।
বেলাল হোসেন সোহাগ, সাথে আছে সেক্রেটারি সাহেব, ইমাম কাম অডিটর।
ওইগুলো আমার মেসেঞ্জারে লিখে দিও, ঠিক আছে? আমি ভিডিও করে নিলাম।